আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করেছিলেন আপনাদের মাঠের সময়সূচিটি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। তো সেটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে আপনাদের যে কাগজপত্রগুলোর কথা উল্লেখ আছে এগুলো কিন্তু আপনাদেরকে, আপনারা যখন মাঠে যাবেন তখন কিন্তু আপনাদেরকে মাঠে অবশ্যই এগুলো নিয়ে উপস্থিত হতে হবে। তো আপনারা এই কাগজগুলো অবশ্যই দেখে নেবেন, ভিডিওটি থামিয়ে আপনারা পড়ে নেবেন যে কি কি কাগজপত্র লাগবে। তো আপনাদের যাদের বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিম্নবর্তী জেলাসমূহের প্রার্থীদের বাছাইয়ের তারিখ, সময় ও স্থান। এখানে রেঞ্জের নাম দেওয়া আছে রাজশাহী ও ঢাকা রেঞ্জ। তো এখানে আপনাদের যে জেলার মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে যে সিরাজগঞ্জ, ফরিদপুর ও রাজবাড়ী জেলার মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে 1 তারিখ 7 মাস 2025 সাল রোজ মঙ্গলবার সকাল 7টায় আপনাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে এবং এটি অনুষ্ঠিত হবে আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে। তো আপনারা যারা এখানে মাঠ করতে ইচ্ছুক তারা অবশ্যই প্রস্তুতি গ্রহণ করে থাকবেন এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপডেট চূড়ান্ত সাজেশনটি নিতে পারেন। সে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।